সেই দিকে দৃষ্টি রাখবেন।
সামনে নির্বাচন নিয়ে আসলে কি বার্তা মুন্সিগঞ্জ জেলার?
সামনের নির্বাচন নিয়ে ভাই দলীয় নেতা অনেক কথা বলতেছে, তাদের সঙ্গে একত্র হয়ে আমি সুর মিলে একটা কথা বলি যে নির্বাচন হওয়া উচিত, এখনই যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন হওয়া উচিত, তাহলে দেশে শান্তি আসবে না। এই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে দেশে শান্তি বজায় রাখা সম্ভব হবে না, দেশে একটা সুষ্ঠু নির্বাচন হওয়া উচিত। দলীয় নেতা নেতাকর্মীদের উদ্দেশ্যে ঈদের শুভেচ্ছা থাকলো এবং তোমাদের সহযোগিতায় আমি এলাকার জনগণের কাছে পৌঁছতে চাই।
সামনে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, এর পরপরই আবার পবিত্র ঈদ উল ফিতর, তো দলীয় নেতাকর্মীদের কাছে কি বার্তা?
আপনাদের সবাইকে যারা এখানে উপস্থিত হয়েছেন এই প্রত্যন্ত অঞ্চলে আজকে সকালবেলা আমাদের ছাব্বিশে মার্চ এবং সামনে ঈদ উপলক্ষে বাড়িতে ঈদের জন্য সবাই যেন আমরা একত্র হয়ে একটা ঈদ করতে পারি, এখানে কোনো দলাদলি সৃষ্টি না করি, দলাদলির বাইরে থেকে।
আজকে ঈদ উপহার দিলেন?
হ্যাঁ, এটা আমার জাকাতের ঈদ ভাই, এটা আমার ব্যক্তিগত দলীয় দলীয় ঈদ না, এটা দলের শেষে এলাকার যারা খুব একান্ত প্রয়োজনীয় যাদের, তাদেরকে আমি এই জাকাতটা দিব। এটা আমার আব্বার মরহুম পিতার নির্দেশ ছিল, সেইভাবে আমি গত দুই তিন বছর থেকে এটা এইভাবে পালন করে আসতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।